নীলা এক হাজার নয়শো একাত্তর সালের এক নীরব গল্প। এক হাজার নয়শো একাত্তর সাল। দেশ তখন আগুনে জ্বলছে, মানুষ ভয় আর অনিশ্চয়তায় বাঁচছে। গ্রামের নাম কেউ আজ আর মনে রাখে না, কিন্তু সেই গ্রামেই থাকত নীলা। নীলার বয়স তখন মাত্র ষোলো। সে ছিল ফর্সা গায়ের, নীল চোখের আর লম্বা বাদামি চুলের এক শান্ত মেয়ে। চুলগুলো সে সাধারণত একটাই বেণীতে বেঁধে রাখত। তার সৌন্দর্য ছিল চোখে পড়ার মতো, কিন্তু নীলা কখনো সেটা বুঝতেই দিত না। সে ছিল শান্ত, সংযত, নম্র, কখনো অহংকার, কখনো লোভ তার মধ্যে দেখা যেত না। নীলা ছিল পড়াশোনায় খুব ভালো। সংখ্যা, হিসাব, যুক্তি—এসব যেন তার সঙ্গে নিজে থেকেই কথা বলত। অন্যরা যেখানে গুলিয়ে ফেলত, নীলা সেখানে সহজ করে ফেলত। গ্রামের অনেক পরিবার, ছোট অফিস, এমনকি কিছু প্রতিষ্ঠানও তার সাহায্য নিত হিসাব রাখার জন্য। খাতায় খাতায় সংখ্যা, টেবিল, হিসাব সব সে নিজের হাতে সাজিয়ে লিখত। কোথাও ভুল হলে সে ঘুমাতে পারত না। সত্য আর সঠিক হিসাব তার কাছে ছিল সম্মানের বিষয়। কোথাও কোথাও পুরনো যন্ত্র, পাঞ্চ কার্ড, যান্ত্রিক টেবুলেটর পেলে সে সেগুলোও শিখে নিত। তখন কেউ জানত না, কিন্তু নীলা আসলে কাঠামোবদ্ধ তথ্য, যুক্তিভিত্তিক চিন্তা, আজকের ভাষায় যাকে আমরা ডাটা বলি, সেটার গভীরে ঢুকে যাচ্ছিল। সবচেয়ে আশ্চর্যের বিষয় ছিল, এই বয়সে সে নিজের জীবন, পড়াশোনা, কাজ সবকিছু নিজেই সামলাত। বেশি কথা বলত না। নিজের গোপনীয়তা নিজের মতো করে রক্ষা করত। কিন্তু নীলা শুধু সংখ্যার মেয়ে ছিল না। যখন সন্ধ্যা নামত, চারপাশ অন্ধকার হতো, তখন নীলা অন্য এক জগতে ঢুকে পড়ত। কখনো সে মাটির চুলায় রুটি বানাত, সহজ রান্না করত, অভাবের মাঝেও খাবারের যত্ন রাখত। কখনো পুরনো কোনো বাড়িতে থাকা ধুলোপড়া পিয়ানোয় সে ধীরে ধীরে আঙুল চালাত। শব্দগুলো খুব জোরে হতো না, কিন্তু দেয়ালের ভেতরে জমে থাকা কষ্ট যেন একটু হালকা হতো। ভায়োলিনে সে হাতের লেখা নোট দেখে বাজাত, অনেক জায়গায় নোট মুছে গিয়েছিল, সেখানে সে নিজের অনুভূতি বসিয়ে দিত। সে কাপড় সেলাই করত। নিজের হাতে ডিজাইন করা পোশাক, সোয়েটার, যেগুলো অনেক সম্মানিত বাড়িতে পরা হতো, কিন্তু কেউ জানত না কে বানিয়েছে। পুঁতি, কাচ, ধাতু দিয়ে গয়না বানাত, এত নিখুঁত যে দেখলে আসল মনে হতো। নীলা রং বানাত নিজের হাতে। কাগজে আঁকত, স্কেচ করত আর লিখত। কবিতা, গল্প, ছোট ছোট ছবিসহ গল্পের বই। সেই লেখাগুলোতে ছিল ভয়, কষ্ট, অপেক্ষা আর এক অজানা স্বাধীনতার স্বপ্ন। যুদ্ধের সময় গ্রামে খবর আসত, কারো বাবা ফেরেনি, কারো ভাই নিখোঁজ। নীলার বাবাকেও এক রাতে ধরে নিয়ে যাওয়া হয়েছিল।
আর কখনো ফিরে আসেননি। নীলা কাঁদেনি সবার সামনে। চোখে জল ছিল, কিন্তু মাথা নিচু হয়নি। সে চিৎকার করেনি, স্লোগান দেয়নি, হাতে অস্ত্র নেয়নি। তার যুদ্ধ ছিল নীরব। সে পড়াশোনা চালিয়ে গেছে, কাজ চালিয়ে গেছে, সৃষ্টি করে গেছে। কারণ সে জানত অন্ধকারের সবচেয়ে বড় শত্রু হল জ্ঞান আর সৃষ্টিশীলতা। ষোলো ডিসেম্বর এল। লাল সবুজ পতাকা উঠল। মানুষ কাঁদল, হাসল, চিৎকার করল, বিজয় বাংলা। নীলা দূরে দাঁড়িয়ে দেখছিল। সে হাসেনি। তার চোখে তখন শুধু একটাই কথা, এই স্বাধীনতার পেছনে কত অচেনা মানুষের নীরব ত্যাগ। নীলার নাম কোনো ইতিহাস বইয়ে নেই, কোনো পদক নেই। কিন্তু আজকের বাংলাদেশে, যেখানে পড়াশোনা আছে, শিল্প আছে, চিন্তা আছে, সেখানে নীলার মতো মেয়েদের ছায়া লুকিয়ে আছে। এই গল্প কল্পনা, কিন্তু এমন নীলা এক হাজার নয়শো একাত্তর সালে সত্যিই ছিল অনেক। বিজয় দিবসে তাদের জন্য নীরব শ্রদ্ধা।